হ্যালো বন্ধুগণ, কি খবর তোমাদের? আজকে আবারও ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে আছে ৯টা পেকা। পেকা পেক পেক করে, পেকা বিষ খেয়ে মরে। আজকের যুদ্ধে নামছে ৯টা পেকা। তাদের লক্ষ্য একটা টাউন হল 10কে ধ্বংস করে দেওয়া। আজকে বেস খুঁজতে কোনো সমস্যা হয়নি আমাদের, প্রথমেই পেয়ে গেছি। চলো হামলা করা যাক। একটা টাউন হল 10-এ ঢুকেই শুরু হলো তাণ্ডব। দেয়াল ওরা পাত্তা দেয় না, ক্যানন ওদের থামাতে পারে না, টেসলা যেন একটা গা চুলকানি। এই ৯টা পেকা একসাথে ঝাঁপিয়ে পড়ে একের পর এক বিল্ডিং গুড়িয়ে দিল। ডিফেন্সগুলো শুধু তাকিয়ে দেখছিল, আমরা আর বাঁচব না ঘি। ভয়ানক যুদ্ধ শুরু, থামার আর নাম নেই। শত্রুপক্ষ কম যায় না, তারাও একটা একটা করে আমার পাঠানো পেকাগুলোকে মেরে ফেলছে। কিন্তু পেকারা থেমে থাকার পাত্র নয়, তারাও বীরের মতো এগিয়ে যাচ্ছে। কিন্তু শেষ রক্ষা আর হল না। শেষে পেকাগুলো ধীরে ধীরে থেমে গেল। মাত্র কয়েক সেকেন্ডেই ৫৮% ডেমেজ। আর সাথে লুটে নেয় ২ লাখ গোল্ড আর ২ লাখ এলিক্সার। এটা ছিল এক নিঃশব্দ ধ্বংসজ্ঞ, এক পেকাশক্তির উন্মাদনা। যুদ্ধ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব ঠুকে দাও, আর কমেন্টে লেখো পরের বার কাদের নিয়ে যুদ্ধ করব।